আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মৌমিতা দেবনাথ। শুরুতেই সংবাদ শিরোনাম। উপদেষ্টা পরিষদে গণভোট আইন অধ্যাদেশ আকারে পাশ, প্রধান উপদেষ্টার বিশেষ বৈঠকে দেয়া হয় এর অনুমোদন। পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা সহ ১৭ জনের বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষ, রায় ঘোষণা ১ ডিসেম্বর। চট্টগ্রাম বন্দরে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে চুক্তি নিয়ে হাইকোর্টের রুলের শুনানি শেষ, ৪ ডিসেম্বর রায়। এবং সেন্ট মার্টিনকে বাঁচাতে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। সেন্ট মার্টিন মাস্টার প্ল্যান ও প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক খসড়া সর্বসাধারণের জন্য উন্মুক্ত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণভোটের আইন অধ্যাদেশ আকারে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বিশেষ বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। এ বিষয়ে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে গণমাধ্যমে বিস্তারিত তুলে ধরবেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এর আগে গেল বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছিলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। সরকার গণভোট আইন আগামী ৩ থেকে ৪ কার্যদিবসের মধ্যে করবে। এর আগে গত ১৩ নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে জানান প্রধান উপদেষ্টা। ওই নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন সরকার প্রধান। দেশের ইতিহাসে প্রথমবার একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনের প্রস্তুতি প্রায় সম্পন্ন করার পর গণভোটের কর্মযোগ্য। সব প্রস্তুতি সম্পন্ন করে সঠিক সময়ে ভোট গ্রহণ শেষ করাও হবে বড় চ্যালেঞ্জ। সব বিষয় পর্যবেক্ষণে আগামী শনিবার ভোটের মহড়া করবে নির্বাচন কমিশন। ইসি সূত্রে জানা যায়, একদিনে দুটি ভোট সম্পন্ন করা গেলে সরকারের বাঁচবে কমপক্ষে ৩,০০০ কোটি টাকা। সাজেদুর রহমানের প্রতিবেদন।
কোনো অভিজ্ঞতা ছাড়াই সরাসরি বড় পরীক্ষায় অবতীর্ণ হচ্ছে নির্বাচন কমিশন। এখনও কোনো নির্বাচন আয়োজন না করা বর্তমান ইসিকে একই দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের উপর গণভোট করতে হবে। একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট দেশের ইতিহাসে এবারই প্রথম।
একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন নিয়ে বর্তমান কমিশন উপকরণ সহ নানান চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। সব প্রস্তুতি সম্পন্ন করে সঠিক সময়ে ভোট গ্রহণ শেষ করাও হবে বড় চ্যালেঞ্জ। ইসি সংশ্লিষ্টরা বলছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে অন্য কোনো ভোট আয়োজন ইসির জন্য কঠিন, কারণ গণভোট আয়োজনে ইসিকে জাতীয় নির্বাচনের মতো প্রস্তুতি গ্রহণ করতে হবে। এছাড়া ভোট কেন্দ্রগুলোয় অতিরিক্ত কিছু কক্ষ বৃদ্ধি করলেই হয়ে যাবে। একদিনে দুটি ভোট সম্পন্ন করা গেলে সরকারের বাঁচবে কমপক্ষে ৩,০০০ কোটি টাকা, কেননা একসঙ্গে প্রায় ৪৩,০০০ ভোট কেন্দ্রে নির্বাচন আয়োজনের জন্য সরকারের খরচ প্রায় ৩,০০০ কোটি টাকার মতো। চলতি অর্থ বছরের বাজেটে নির্বাচনের জন্য যে ৩,০০০ কোটি টাকা বরাদ্দ রয়েছে তা থেকে বাড়বে কিনা সে বিষয়ে সোমবার এক অনুষ্ঠানে স্পষ্ট করেন অর্থ উপদেষ্টা।
নির্বাচনের জন্য, গণভোটের জন্য যে প্রয়োজনীয় যে ব্যয় বাড়বে, ওখানেও তো আপনার লোকবল লাগবে, তাই না? সিকিউরিটি, এটা আমরা বলেছি যে ওপেন। আমাদের বাজেটটা এখন আমরা রিভাইজ করছি।
কমিশনের সূত্র বলছে, সময়ের মধ্যে ভোট শেষ করাও হবে চ্যালেঞ্জ। সময় মতো ও শৃঙ্খলা নিশ্চিত করে দুই ভোট গ্রহণ শেষ করা যায় কিনা তা বোঝার জন্য ২৯ নভেম্বর মক ভোটের আয়োজন করবে ইসি। মূল ভোটে যেসব কর্মকর্তা কর্মচারী দায়িত্ব পালন করবেন, মক ভোটেও তাদের রাখা হবে। নারী পুরুষের জন্য আলাদা বুথ থাকবে। বয়স্ক, অন্তঃসত্ত্বা নারী ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ভোট কক্ষে কী ধরনের ব্যবস্থা রাখতে হবে তাও মক ভোটে পরীক্ষা করা হবে। নির্বাচন কমিশনাররা এসব বিষয়ে পর্যবেক্ষণ করবেন। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
রাজনৈতিক সম্পৃক্ততা আছে এমন কাউকে পর্যবেক্ষক হিসেবে নিয়োগ না দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, নির্বাচন কমিশনের লক্ষ্য একটাই, একটি বিশ্বাসযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয়া। সকালে নির্বাচন ভবনে দেশীয় পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে সংলাপে এসব কথা বলেন সিইসি। এ সময় পর্যবেক্ষক সংস্থাগুলোর পক্ষ থেকে সংসদ ভোট, গণভোট, পর্যবেক্ষকদের প্রশিক্ষণ, সচেতনতামূলক প্রচারণা ও নিরাপত্তা নিয়ে নানা পরামর্শ দেয়। কাজী ফরিদের প্রতিবেদন জানাচ্ছেন বিউটি সমাদ্দার।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে অংশীজনদের সাথে সংলাপ করছে নির্বাচন কমিশন। মঙ্গলবার দিনব্যাপী ৮১টি দেশীয় পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে সংলাপ করে ইসি। সকালে প্রথম সেশনে ৪০টি পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিরা প্রশিক্ষণ, সংসদ ও গণভোট নিয়ে প্রচারণা সহ সুষ্ঠু নির্বাচন আয়োজনের নানা পরামর্শ দেন কমিশনকে।
বাধ্যতামূলক সাইবার প্রশিক্ষণ চালু করা, তথ্য সংগ্রহ, ডেটা সুরক্ষা, গবেষণা, প্রমাণ ভিত্তিক স্টোরেজ, প্রযুক্তিগত সহায়তা প্রদান করা।
পর্যবেক্ষকদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানান তারা। কমিশন থেকে পরিচয়পত্র প্রাপ্তিসহ সকল কার্যক্রম সম্পন্ন চান জটিলতা ছাড়া।
প্রতিবন্ধী ব্যক্তি, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, আদিবাসী শ্রমিক, বয়স্ক মানুষ, তাদেরকে কিভাবে আমরা তাদের ভোটটা এনশিওর করব, সেই জায়গায় নির্বাচন ভোট কেন্দ্রে কি ব্যবস্থাগুলো আপনারা রাখতে পারেন সেটা একটু দেখতে হবে আমাদের।
এ সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ইতিহাসের সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হবে আগামী সংসদ ভোট।
নির্বাচন কমিশন স্বচ্ছ থাকবে, নির্বাচন কমিশনের চেনে যারা কাজ করবে তারা স্বচ্ছ থাকবে। সুতরাং আপনাদের কাজ করার প্রথম ক্ষেত্রটাই থাকবে অত্যন্ত স্বচ্ছ। এটা আপনাদের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজ।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin স্বাগত বক্তব্যে বলেন, নির্বাচনে পর্যবেক্ষকদের সহযোগী হিসেবে চান। রাজনৈতিক সম্পৃক্ততা থাকা কাউকে পর্যবেক্ষক হিসেবে নিয়োগ না দেওয়ার আহ্বান জানান।
নির্বাচনী আইন মেনে ইলেকশনটা কন্ডাক্ট হচ্ছে কিনা, আমাদের যে ইলেকশনে যারা দায়িত্ব আছে, presiding officer, polling officer, returning officer, এরা এদের পারফরমেন্সটা আইন অনুযায়ী হচ্ছে কিনা, শাসনতন্ত্র অনুযায়ী হচ্ছে কিনা, আরপি অনুযায়ী হচ্ছে কিনা, তাহলে এটা জানতে গেলে আপনার লোকজন তো এই আইনগুলো জানতে হবে।
বিকেলে আরও ৪১টি দেশীয় পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে সংলাপ করবে নির্বাচন কমিশন। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য লটারির মাধ্যমে ৬৪ জেলার পুলিশ সুপার এসপি চূড়ান্ত করেছে সরকার। সোমবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় লটারি করে এসপি নির্বাচন করা হয়। ভারপ্রাপ্ত আইজিপি ও ঢাকা মহানগর পুলিশ সুপার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রতিনিধিদের উপস্থিতিতে এ লটারি অনুষ্ঠিত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দফতর থেকে জানানো হয়েছে, লটারির মাধ্যমে নির্বাচিত এসপিদের দ্রুতই জেলায় পদায়ন করা হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, জেলার পুলিশ সুপার নির্বাচনের ক্ষেত্রে প্রথমে অতীতে এসপি হিসেবে দায়িত্ব পালন করেছেন এমন কর্মকর্তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। এরপর পুলিশ ক্যাডারের ২৫, ২৭ ও ২৮তম ব্যাচের কর্মকর্তাদের মধ্যে থেকে যাচাই বাছাই করে একটি ফিট লিস্ট প্রস্তুত করা হয়। সেই তালিকায় থাকা কর্মকর্তাদের মধ্য থেকে ম্যানুয়াল লটারির মাধ্যমে ৬৪ জনকে নির্বাচন করা হয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও ভাগ্নে টিউলিপ সহ ১৭ জনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হবে আগামী ১ ডিসেম্বর। মামলাটির যুক্তিতর্ক উপস্থাপন শেষে মঙ্গলবার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে বিচারক রবিউল আলম এ তারিখ ঘোষণা করেন। এর আগে ১৮ নভেম্বর এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণা করেন আদালত। মামলায় ৩২ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। দেশে নির্বাচনী আবহ শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ের জেলা আইনজীবী সমিতির হলরুমে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। তিনি বলেন, কোনো রকম ঝামেলা ছাড়াই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে বিএনপি আশাবাদী। আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট উপযোগী আছে, নির্বাচন ব্যাহত হওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমি মনে করি যে যথেষ্ট উপযোগী আছে, ভালো আছে, কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে।
এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে। নাগরপুর দরগ্রাম রাস্তাটির সংস্কার কাজ বন্ধ আছে দীর্ঘদিন। আবার সড়ক দুর্ঘটনা বা মেরামতের সময় মূল সড়ক বন্ধ হলে এই সড়কটি হয় একমাত্র বিকল্প। ফলে বেড়েই চলেছে জনদুর্ভোগ। দ্রুতই অসমাপ্ত কাজ শেষ হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। নাগরপুর সংবাদদাতা মোহাম্মদ জশিউর রহমানের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
অনেকদিন ধরে ঝুলে আছে এ সড়কের মেরামত কাজ। লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্ট প্রকল্পের অধীনে ৪.৫ কিলোমিটারের এ রাস্তা মেরামতের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান Messrs Saleh Shoaib and Ayesha enterprise. কাজটি ২০২৪ সালের ৫ ডিসেম্বর শেষ হওয়ার জন্য চুক্তিবদ্ধ হলেও পরে মেয়াদ বাড়ে চলতি বছরের এপ্রিল পর্যন্ত। এর ব্যয় ২,৮০,০৫,০০০ টাকা। সড়কের সংস্কার শেষ না হয় বাড়ে জনদুর্ভোগ। এলজিইডি বলছে, মাত্র ৩০% কাজ শেষ হয়েছে। এতে হার্ড সোল্ডারিং, এজিং, প্লাসেন্টিং ও কার্পেটিং করার কথা থাকলেও তা হয়নি।
2 বছর আগে কন্ট্রাক্ট পাইছে, তো কন্ট্রাক্টর কোনো কাজ করতেছে না। দুই সাইডের ইট বিছাইছে আর কি, অন্য কোনো কাজ করতেছে না।
যত তাড়াতাড়ি সম্ভব আমাদের রাস্তাটা করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
ভাঙাচোরা রাস্তা, প্রায় 1 বছর আগে এই রাস্তার কাজ ধরে এখন আর কাজ করতেছে না।
শিডিউল অনুযায়ী কাজ করব এবং হলো যে সময় আছে কাজের সময়ের মধ্যে কাজটা আমরা শেষ করব।
নাগরপুর দরগ্রাম রাস্তাটির সংস্কার শেষ হলে নাগরপুর মানিকগঞ্জ বা নাগরপুর ঢাকা রোডের উপর চাপ কমবে।
ওই মেইনটেন্যান্স কাজটা চলতেছে আর কি। এখনো যে উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে আমি চাপ দিচ্ছি, কাজ ঠিকাদার করতেছে আর কি। তো আর সমস্যা নাই, মাসখানেকের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ।
ভোগান্তি দূর করতে দ্রুত এ সড়কের মেরামত শেষ হোক চান ভুক্তভোগীরা। জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় বন্দর কর্তৃপক্ষের সঙ্গে বিদেশি কোম্পানির চুক্তির বৈধতা নিয়ে হাইকোর্টে জারি করা রুলের শুনানি শেষ হয়েছে। আদালত আগামী ৪ ডিসেম্বর এ বিষয়ে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছেন। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ শুনানি শেষে রায়ের দিন ঘোষণা করেন। ১৩ নভেম্বর অ্যাটর্নি জেনারেল আদালতকে জানান, রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এনসিটি বিদেশি অপারেটরের কাছে হস্তান্তর করা হবে না।
এর আগে ৩০ জুলাই হাইকোর্ট এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে বন্দর কর্তৃপক্ষের চুক্তির প্রক্রিয়া কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করে আদালত। চট্টগ্রামে পরিবেশ সুরক্ষা, সচেতনতা বৃদ্ধি, তরুণ নেতৃত্ব গড়ে তুলতে অনুষ্ঠিত হয়েছে Youth Champions of the Environment. সকালে Chattogram City Corporation, Unilever Bangladesh Limited ও ইপসের যৌথ আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে অংশ নেন ২০০ তরুণ তরুণী। অনুষ্ঠানে বক্তারা বলেন, এ উদ্যোগ তরুণদের দক্ষতা, জ্ঞান ও অনুপ্রেরণা বাড়িয়ে একটি পরিচ্ছন্ন, স্থিতিশীল এবং সহনশীল চট্টগ্রাম গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় পরিবেশ রক্ষা, টেকসই উন্নয়ন এবং কমিউনিটির সঙ্গে ঘনিষ্ঠ সম্পৃক্ততা বাড়াতে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান তারা। সারা দেশের সংবাদে এবার নিচ্ছি একটি বিরতি।
বিরতির পর আবারও স্বাগত বৈশাখীর সারা দেশের সংবাদে। দস্যু আতঙ্ক ও ঋণের বোঝা কাঁধে নিয়ে দেশের সর্ববৃহৎ শুটকি পল্লী সুন্দরবনের দুবলার চরে চলছে মৎস্য আহরণ ও শুটকি তৈরির কার্যক্রম। ঘুরে দাঁড়ানোর আশায় দিন রাত কাজ করে যাচ্ছে কয়েক হাজার জেলে ও মহাজন। তাদের জানমালের নিরাপত্তায় প্রহরী হয়ে কাজ করছে কোস্টগার্ড। বাগেরহাট সংবাদদাতা খন্দকার আকমাল উদ্দিনের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে সুন্দরবনের দুবলার চর, কুঙ্গা ও মরা পশু নদের মাঝে একটি বিচ্ছিন্ন চর। এই চরের মোট আয়তন প্রায় ৮১ বর্গ কিলোমিটার। প্রতি বছরের ন্যায় এবছরও ২৬ অক্টোবর থেকে এই চরে শুরু হয়েছে শুটকির মৌসুম। টানা ৫ মাস এই দুবলার চরে জেলেরা মাছ ধরবেন, তৈরি করবেন শুটকি মাছ, যা দিয়ে চলবে তাদের পরিবারের সারা বছরের জীবিকা। এবছর দুবলার চরে জেলেদের থাকার জন্য ৯০০ ঘর তৈরি, ৮০টি দোকান এবং মাছ বেচাকেনার জন্য ১০০টি ডিপোর অনুমোদন দেয়া হয়েছে। মৌসুম ঘিরে চরগুলোতে আগমন ঘটেছে ১০,০০০ জেলে মহাজনের। ঝড়, জলোচ্ছ্বাস আর দস্যুর আতঙ্ক উপেক্ষা করে জীবিকার তাগিদে সাগরে নামছেন জেলেরা। ঘুরে দাঁড়ানোর আশায় জীবন বাজি রেখে দিনরাত কাজ করে যাচ্ছেন তারা।
আমরা 5 মাসের জন্য আসি, এই চরে আমাদের থাকার জন্য অসুবিধা হচ্ছে।
2 মাস না যাওয়া পর্যন্ত আমার ব্যবসার বা পরিবেশ বোঝা যাবে।
নিম্নমানের বেতনে এনে যে পরিশ্রম আর যে কষ্ট, তাতে 80,000 টাকার কম হলেই পোষায় না।
বন বিভাগের তথ্য মতে গত শুটকি মৌসুমে দুবলার চর থেকে রাজস্ব আদায় হয়েছিল প্রায় ৬.৫ কোটি টাকা। তাদের ধারণা এবার ৭ থেকে ৮ কোটি টাকা রাজস্ব আদায় করা হবে। জেলেদের জানমালের নিরাপত্তার কাজ করছে কোস্টগার্ড।
জাহাজ, বোট, স্টেশন, আউটপোস্টের মাধ্যমে আমরা একটাই লক্ষ্য থাকে, যে কোনো ভেসেল যখন সমুদ্রে বিপদে পড়লে আমরা ফার্স্ট রেসপন্ডার হিসেবে আমরা প্রস্তুত আছি।
আগামী বছরের ২৮ ফেব্রুয়ারি শেষ হবে এই শুটকির মৌসুম। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
পরিবেশগতভাবে সংকটাপন্ন সেন্ট মার্টিন দ্বীপকে বাঁচাতে অনিয়ন্ত্রিত পর্যটন নিয়ন্ত্রণ ও প্লাস্টিক দূষণ রোধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। এরই অংশ হিসেবে সেন্ট মার্টিন মাস্টার প্ল্যান ও প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক নির্দেশিকার খসড়া সর্বসাধারণের জন্য মতামতের জন্য উন্মুক্ত করা হয়েছে। আগামী ২০ ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে মতামত জানানোর আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। সোমবার মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বর্তমানে পরিবেশগতভাবে চরম সংকটাপন্ন অবস্থায় রয়েছে। দ্বীপটির পরিবেশ সুরক্ষা, টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করা ও অনিয়ন্ত্রিত পর্যটন ঠেকানোর লক্ষ্যে একটি সমন্বিত মাস্টার প্ল্যান বা মহাপরিকল্পনার খসড়া প্রস্তুত করা হয়েছে। এছাড়া সেন্ট মার্টিন দ্বীপের মাস্টার প্ল্যানের উপর আগামী ২০ ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, দফতর, সংস্থা, জনসাধারণ ও অংশীজনদের লিখিত মতামত পাঠাতে হবে। একই সঙ্গে প্লাস্টিক দূষণ রোধে উৎপাদনকারীর সম্প্রসারিত দায়িত্ব বিষয়ক নির্দেশনা, প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা ২০২৫-এর একটি খসড়াও প্রস্তুত করা হয়েছে।
বগুড়ার শাহজাহানপুর উপজেলায় মা ও দুই শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, সকালে পাশের ঘরে দুই শিশুর গলা কাটা মরদেহ এবং ঘরে ওড়না পেঁচানো অবস্থায় গৃহবধূ সাদিয়ার মরদেহ দেখতে পান তারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পারিবারিক কলহের জেরে দুই সন্তানকে হত্যার পর ওই নারী আত্মহত্যা করেছেন বলে ধারণা করছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামীকে আটক করা হয়েছে। ফরিদপুরে বাণিজ্যিকভাবে পেঁয়াজ বীজ উৎপাদনের সূচনা পর্বে ছিলেন একজন নারী, তিনি শাহিদা বেগম। এখন দেশের পেঁয়াজ বীজের চাহিদার বড় একটি অংশ যোগান দেন তিনি। গৃহিণীর তকমা ফেলে প্রথম সারির সফল নারী উদ্যোক্তাও তিনি। ফরিদপুর সংবাদদাতা তামিম ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ফরিদপুর সদর উপজেলার শাহিদা বেগম গৃহিণীর তকমা ফেলে এখন দেশের প্রথম সারির নারী উদ্যোক্তা। পেঁয়াজের বীজ উৎপাদন করে স্থাপন করেছেন দৃষ্টান্ত। সাফল্যের পুরস্কার হিসেবে পেয়েছেন সরকারি বেসরকারি বিভিন্ন পুরস্কার ও সম্মাননা। শাহিদা বেগম ২০০৪ সালে ২০ শতাংশ জমিতে পেঁয়াজের বীজের চাষ শুরু করেছিলেন। লাভের মুখ দেখার পরে বীজ চাষের পরিধি বাড়ান, আসে আরও ভালো ফলন। এই বীজ বিক্রি করে কোটি টাকার মালিক হয়েছেন শাহিদা। এখন দেশের পেঁয়াজ বীজের চাহিদার এক বিরাট অংশ যোগান দেন তিনি।
এ পর্যন্ত আমি অনেক দুর্যোগের মোকাবেলা হয়েছি এবং আমি পিছিয়ে যাইনি, আমি সামনের দিকে আগানোর চেষ্টা করছি এবং আমি মানুষ অনেকে আমার কাছ থেকে পরামর্শ নিছে, তারাও বীজটা করতে চাইছে, তাদেরকে পরামর্শ দিয়ে দিছি। এবং কৃষি সম্প্রসারণ গবেষণা, মশলা গবেষণা আমাদের অনেক সার্বিক সহযোগিতা করে থাকেন।
চলতি মৌসুমে শাহিদা বেগম প্রায় ১০০ একর জমিতে পেঁয়াজ বীজ আবাদ করেছেন, যা থেকে প্রায় ৪ কোটি টাকার পেঁয়াজ বীজ বিক্রি হবে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। উপদেষ্টা পরিষদে গণভোট আইন অধ্যাদেশ আকারে পাশ, প্রধান উপদেষ্টার বিশেষ বৈঠকে দেয়া হয় এর অনুমোদন। পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা সহ ১৭ জনের বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষ, রায় ঘোষণা ১ ডিসেম্বর। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে চুক্তি নিয়ে হাইকোর্টের রুলের শুনানি শেষ, ৪ ডিসেম্বর রায়। এবং সেন্ট মার্টিনকে বাঁচাতে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। সেন্ট মার্টিন মাস্টার প্ল্যান ও প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক খসড়া সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা ৭টার খবর দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।